বাংলাদেশের উপজাতিরা নিজেদেরকে আদিবাসী বলে পরিচয় দিতে চায় এবং আদিবাসী প্রমাণ করবার জন্য বিভিন্ন সময় রাস্তাঘাটে মিটিং মিছিল করে থাকে, আন্দোলন করে থাকে। অথচ আমি আপনি অনেকে যাই না, তারা নিজেদেরকে আদিবাসী বলে পরিচয় দিতে চায় কেন এবং উপজাতি বলে পরিচয় দিতে লজ্জাবোধ করে কেন? প্রিয় দর্শক, জাতিসংঘের একটি অধিবেশন আইন পাশ হয়েছে আদিবাসীদের জন্য, যেখানে উল্লেখ করা হয়েছে যারা আদিবাসী তাদের যে ভূমি রয়েছে সেই ভূমির একচ্ছত্র মালিকানা অধিকার থাকবে সে আদিবাসীদের, এবং সেখানে কোনো রাষ্ট্র, সরকার, সেনাবাহিনী তাদের অনুমতি না নিয়ে প্রবেশ করতে পারবে না। এই জন্য বাংলাদেশের উপজাতিগুলো নিজেদেরকে আদিবাসী বলে প্রমাণ করতে চায়, দাবি করতে চায়। এবার আসেন, বাংলাদেশের যারা উপজাতি তারা কি আদিবাসী হওয়ার যোগ্যতা রাখে কিনা? কখনোই রাখে না। কারণ আদিবাসী একটি পরিচয় রয়েছে। আদিবাসীর পরিচয় হচ্ছে এই একটা জনগোষ্ঠী কতদিন যাবত এই নির্দিষ্ট জায়গায় বসবাস করছে তার সুনির্দিষ্ট ইতিহাস কোনোদিন জানা যায় না। এটি হলো এক নম্বর শর্ত। এবং দুই নম্বর শর্ত হলো তাদের নিজেদের সামাজিক, নিজেদের সংস্কৃতি আলাদা থাকতে হবে। এই দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের উপজাতিরা আদিবাসী নয়, তারা হচ্ছে উপজাতি। কেন? তারা বিগত পাঁচ সাতশো বছর পূর্বে বাংলাদেশে প্রবেশ করে এই পাহাড়ি অঞ্চলগুলোতে বসবাস শুরু করছে। এবার যদি বাংলাদেশের এই পাহাড়ি অঞ্চলে বসবাস করা উপজাতিদেরকে আদিবাসী বলে প্রমাণ করতে চায় বা আমরা স্বীকৃতি দিয়ে দেই, তাহলে ফলাফল কি হবে? বাংলাদেশের চট্টগ্রাম বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে।